এখানে আসার পরে মূলত যে বিষয়টা আমার সবচেয়ে বেশি নজর কেড়েছে, এরকম একটা মনোরম পরিবেশে আপনি যদি কয়েকটা মিনিট থাকেন, আপনার ভিতরে যে ডিপ্রেশনটা রয়েছে সেটা কিন্তু অটোমেটিকলি চলে যাবে।
পাটুল মিনি কক্সবাজারের নৌকা ভ্রমণ শুধু একটি আনন্দের যাত্রা নয়, বরং প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার এক অন্যরকম অভিজ্ঞতা। পাটুল মিনি কক্সবাজার নামটা শুনলেই অনেকের মনে সমুদ্রের মতো ঢেউ খেলা জলের কথা ভেসে ওঠে। আসলে এটা কোনো সমুদ্র নয়, বিশাল এক বিল। দূর থেকে দেখলে মনে হয় সত্যিই যেন সমুদ্রের একটা ছোট্ট রূপকথার টুকরো এসে বসেছে নাটোরে। পাটুলে এসে আপনারা যদি নৌকা ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে খরচ পড়বে জনপ্রতি পঞ্চাশ টাকা। আর এই পঞ্চাশ টাকা দিয়ে আপনারা মোট চারটি গ্রাম ঘুরে দেখতে পারবেন। তবে আপনারা চাইলে নৌকা রিজার্ভ নিয়েও ঘুরতে পারবেন। সপ্তাহের শুক্রবার এবং শনিবার প্রচুর দর্শনার্থী এসে থাকে এই বিলে। নৌকায় ভ্রমণ করতে করতে দেখা হয়ে গেল পাশের নৌকায় আমাদের সেন্টু ভাইকে। সেন্টু ভাই আজকে শুক্রবার, তাই তারাও এসেছে আজকে পাটুলের এই মিনি কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করার জন্য। তো আমাদের নৌকা এবং সেন্টু ভাইয়ের নৌকা পাশাপাশি ভাবে চলছিল। তো আমরা বিলের মাঝখান দিয়ে আজকে ঘুরছিলাম, বেশ ভালোই লাগছিল। শুক্রবার হওয়ার কারণে আজকে বিলের প্রচুর দর্শনার্থী এসেছে, আমরাও এসেছি। তো দেখুন আজকের বিলের ভিউটা জাস্ট আপনারা দেখুন, ওয়াও অসাধারণ। সামনে অনেকগুলো নৌকা যাচ্ছে, তো আমরাও তাদের পেছনে পেছনেই যাচ্ছি। আর দূরে যে গ্রামটি দেখা যাচ্ছে ওটি হচ্ছে খোলাবাড়িয়া গ্রাম।
আর এখন হচ্ছে আমরা নৌকার ছাদের উপরে আছি। তো নৌকার ছাদের উপরে থেকে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি। আমরা বিলের মাঝখান দিয়ে যাচ্ছি নৌকার ছাদের উপরে দিয়ে। হুম, আর সাথে আমাদের মাহিম ট্রাভেলার মাহিম ভাই আছে। কি বলবো, এখানে আসলে যে ফিলটা আপনারা পাবেন, আসলে এটা আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এই ফিলটা আসলে না আসলে আপনারা বুঝতে পারবেন না আসলে যে এখানকার ফিলগুলা কেমন।
এখানে আসার পরে মূলত যে বিষয়টা আমার সবচেয়ে বেশি নজর কেড়েছে, এরকম একটা মনোরম পরিবেশে আপনি যদি কয়েকটা মিনিট থাকেন, আপনার ভিতরে যে ডিপ্রেশনটা রয়েছে সেটা কিন্তু অটোমেটিকলি চলে যাবে। আপনার ভিতর থেকে যে একটা রিফ্রেশমেন্ট আসবে সেটা দিয়ে আপনি আগামী কয়েকদিন বেশ ভালোই উৎফুল্লভাবে আপনার যে লাইফ রয়েছে সেটাকে লিড করতে পারবেন। এর জন্য অবশ্যই thanks to Ashraful Alam ভাইকে, কারণ উনি মূলত এটার প্ল্যান প্রোগ্রাম সেট করেছে। আপনারা বিশেষ করে যখনই একটু সুযোগ আপনাদের সুযোগ সুবিধা অনুযায়ী আপনারা কিন্তু এরকম একটা পরিবেশে ঘুরতে আসলে আশা করব যে আপনাদের টাকাটা বিফলে যাবে না, অ্যাটলিস্ট নিজের মনের ভিতরে একটা প্রশান্তি কাজ করবে। ধন্যবাদ আশরাফুল আলম ভাইকে।
মনকে রিফ্রেশ এবং সতেজ রাখার জন্য ভ্রমণের কোনো বিকল্প নাই। তাই আপনারা ভ্রমণ করুন, বেশি বেশি ভ্রমণ করলে মনটা ফ্রেশ থাকবে। আর ভ্রমণটা যদি হয় নৌপথে বা নৌকায় ভ্রমণ, তাহলে তো কোনো কথাই নাই।
পাটুল মিনি কক্সবাজার নিয়ে ব্লগ ভিডিও এ পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।